দেখো এটা কে বলো তো? ওহ, কতদিন বাদে লাল টুকটুকে জামা পরেছে। কেন পরেছে জানো? আজকে এত লাল টুকটুকে জামাটা। এই যে, যেহেতু আমি এই জামাটা পরেছি, এই জামাটা আমার গায়ে হতো না, লাস্ট মনে হয় শীতকালে হয়েছে, তারপর আর এই জামাটা আমার গায়ে হয়নি। তো অনেক দিন বাদে জামাটা আমার গায়ে হয়েছে, তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যা আমি একটু কমেছি। তো হ্যালো সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে সারাদিন তেমন কোনো ব্লগ নিতে পারিনি। আজকের ব্লগটা শুরু হচ্ছে ঠিক এখন সন্ধে সাতটা কুড়ি বাজে, আর সাতটা কুড়ির থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো আজকে বেরোবো। আর তোমাদের যেটা থাম্বনেলে দেখতে পাচ্ছ, বারো বছর বাদে যেই দেখা হওয়া বা যেসব বিষয় তোমাদের আগাম মানে গতকালকে কিছু বলেছি, আজকে আজকে তো সেইখানে যাওয়ার কথা ছিল, তো তো সেখানে নিয়ে যাচ্ছে না। দুপুর থেকে কোথায় যাব কোথায় যাব ও বলেই যাচ্ছে চলো চলো। আর সব থেকে বড় কথা, আজকে দুপুরে ঘুম থেকে উঠতে বেলা আড়াই দুটো পনেরো কি দুটো এরকম বাজে।
দুটো বেজে গেছে।
হ্যাঁ, তো তারপরে ভিডিও এডিটিং করা ছিল না, ভিডিও এডিটিং করে দিতে গিয়ে তোমরা তো দেখেইছো,
যে জন্য দেখেছো গতকালকে ভিডিওটা ভিডিওটাও কিন্তু আধা ঘন্টা লেটে গেছে, মানে আমাদের সাড়ে তিনটায় ব্লগ যাই, কালকে গতকালকে ভিডিওতে গেছে চারটের সময় ব্লগটা।
এবং কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল যে আমি কিছুক্ষণ বাদে দিচ্ছি। তো এই জন্য আবার আমাদের আরও এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানেও যেতে পারিনি শুধুমাত্র এই কারণে। তো এখন চা খাচ্ছে, বেরোনোর সময় চা খাওয়া, চা এলো সামনে, তো চা খাচ্ছে। মা আমার চা কই?
তোমার নেই,
ও শিউলি রেগে গিয়ে আমায় চা দেয়নি। শিউলির সঙ্গে রাগারাগি হয়েছে যাওয়া নিয়ে। তো ওকে তিন দিন ধরে বলছি আমরা একটু আজকের দিনে বেরোবো, তা ও ও বারবারই বলে যাচ্ছে আমি বেরোতে পারবো না, আমি বেরোতে পারবো না। তো ওরা তা তা
তোমরা যাও তোমরা যাও তোমরা যাই, তোমরাই বলো ওকে ছাড়া আমরা কোথায় যাই এখন।
তা যেহেতু ও তারপরে আমরা ভাবলাম যে ওর শরীরটা খারাপ হয়তো ওই জন্য বেরোতে পারবে না। তো এখন আমরা বেরোচ্ছি রেডি হয়ে, দেখছি ও রেডি হচ্ছে কোথাও যাবে বলে। তা যাই হোক, সেই জন্য একটু আমরা বকাবকি করেছি যে তুই যখন বললি যে তোর শরীরটা খারাপ আমাদের সঙ্গে বেরোতে পারবি না, তাহলে তুই আলাদা করে বেরোচ্ছিস, তাহলে তোর তো শরীরটা তো খারাপ না, বা আলাদা করে বেরোনোটার কারণটা কি? যেখানে আমরা বলছি যে তুই যাবি আমাদের সঙ্গে, সেখানে তোর তো আলাদা করে বেরোনোর কোনো কারণ নেই। তো সেই নিয়ে একটু ঝামেলা চলেছে।
নাও চাটুকুনি খাও তো।
তো এই নাও, আমার চা খাওয়া বারণ বুঝছো।
তো এখন ওই জন্য হচ্ছে ও যাচ্ছে না। ওকে এখনো বললাম যে চ রেডি হ, এখনো বলছে না তোমরা যাও আমি যাব না। আলাম এরপর তাহলে তো ওর পায়ে ধরাটা বাকি আর কি, আর কি বলবো, ভাষা নেই কোনো বলার মতন। দাঁড়াও, তুই যাবি না তো? ওই দেখো, দেখেছো এখনো মাথা নাড়ছে যে ও যাবে না।
চা খাচ্ছে দেখো।
ওকে বলার মধ্যে এটাই বলা হয়েছে। অ্যাকচুয়ালি সমস্যাটা কি সেটা আমি পরে বলবো কোনো একটা ব্লগে, ভুলে এই ভুলে বলছি ব্যাপারটা। একটা পার্সোনাল আমাদের কথা তিনজনের আলোচনা হচ্ছিল, তা সেখানে দাঁড়িয়ে মন্দিরা ওকে বলেনি।
না, আর সব থেকে বড় কথা, ও রাগ করে একটা কথাই বললো, তুই আমাকে যেখানে যাবি আমাকে জানিয়ে যাবি। এটাও ঠিক, ও ওর বাড়ি থেকে ও যেখানেই যাক না কেন, ওর মা বাবা, ওর কিছু যদি হয়ে যায় বা কিছু হয়, ওর মা বাবার সেটার পুরোটা দায়িত্ব। যেহেতু ও আমাদের কাছে থাকে, আজকে যদি ওর কিছু হয়ে যায়, ও কোথায় যাচ্ছে আমাদের না জানিয়ে যায়, বা ওর যদি কিছু হয়ে যায় তাহলে ও আমাদের সঙ্গে বেরোচ্ছে না কেন, কি প্রবলেম?
কিছু হোক না হোক, হয়তো কোনো একটা সমস্যার মুখে পড়লো, তখন তো ওর বাবা মা আমাকেই দুষবে,
তখন তো একদম, তখন তো ফোন করে বলবে যে তোমাদের জন্য তোমরা কেন ওকে বের পাঠিয়েছো এখানে।
বা তোমরা জানো না, তোমরা জানতে না, তখন তো এই ব্লেমটা আমাদের দিকেই আসবে। সেটাই হচ্ছে ওকে আমি বলেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। আর আজ অবধি আমরা গেছি ওকে নিয়ে যাইনি এরকম কিন্তু কখনো হয়নি। রাগারাগি মানুষে একসাথে থাকতে গেলে হতেই পারে। দেখো একসাথে আমরা থাকি, আমাদের মধ্যে মান অভিমান রাগ সবারই কম বেশি আসে, এটা না একটা ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে?
ও সেটা তো হতেই পারে, বন্ধুত্ব।
তো সেখানে দাঁড়িয়ে ওকে আমি এখনো বলছি যে চ, ও বলছে না যাবো না। আমার রাগটা হতো, রাগটা এই কারণেই হলো, ওকে আমি বলছি চ আমি যাবো না, ওইদিকে জামা প্যান্ট পরে বলছে আমি বেরোবো। তাহলে তোমরাই বলো কার মাথাটা না গরম হবে। আমি ওকে তখন বলছি তাহলে তুই আমার সাথে যাবি না, তাহলে তোকে তো আমি অন্য জায়গায় কোথাও বেরোতেও দেবো না। এটাই ওকে আমি বলেছি। ঠিক বলেছি না ভুল বলেছি বলো? কারণ আজকে আমাদের একটা আনন্দের দিন, কোথায় আমি মন্দির আজকে এটাই চিন্তা করেছিলাম যে আজকে আমরা লং ড্রাইভে যাব বহরমপুরে, তিনজনেই যাব, এমন নয় যে ওকে ছেড়ে যাব।
ওই দিনটা আমরা খুব আনন্দ করে কাটাবো।
এবার দেখো তিনজনা তো এখন চারিদিকে তো পুলিশের কড়াকড়ি অনেক, এবার পুলিশ টুলিশ থাকে, তা মন্দিরা বললো ও তো অনেক সময় পুলিশ দেখলে নেমে যায়, হেলমেট আমাদের তিনজনেরই আছে, আমরা হেলমেট নিয়ে বেরিয়ে যাব। সেরকমই একটা চিন্তাধারা আনলাম, হ্যাঁ ঠিকই বলেছো, তাহলে চলো আমরা বেরোবো। তো যাই হোক তারপরে সেটা ক্যান্সেল করলাম, কারণ আজকে আমাদের তোমরা শুনলেই দুপুরবেলা আজকে ঘুম থেকে উঠতে এতটা লেট হয়ে গেছে যে জন্য দুটো খেতে খেয়ে দিয়ে উঠতে অনেকটা লেট হয়ে গেল। এবার একটা বহরমপুর তো কৃষ্ণনগর থেকে যারা যারা আমাদের ব্লগ দেখো বহরমপুরের দিকে বা লালগোলার দিকে আছো জানো যে আমার বাইক করে যেতেও তো সময় লাগবে। এবার আমরা ভেবেছিলাম ওখানে যে জলঙ্গি আর কি নদীর ধারে, ওখানে গিয়ে আমরা বসবো একটু, ওখানে মোমো টোমো খাবো, কারণ এর আগে আমি বহরমপুর গেছি বাইকে করে, আমি জানি। তা তারপরে ওখানে খুব সুন্দর একটা হাভেলি আছে আমি জানি, রেস্টুরেন্ট, ওখান থেকেই ভেবেছিলাম রাতের ডিনারটা একেবারে করে আমার শ্বশুর মশাইয়ের জন্য খাবার নিয়ে আমরা একদম বাড়ি ঢুকে যেতাম। তো সেই সব তো আর কিছু হলো না। তো চলো দেখি কোথায় যাই আজকে। দেখো দেখো আজকে আমরা কোথায় এসেছি দেখো,
আমাদের গোলাপ কেনার কথা কি হলো?
আমরা ভুলে গিয়েছি। আমরাও রাস্তা অ্যাকচুয়ালি
আসলে বাড়ি থেকে বেরিয়ে আবার আমাকে ঘুরে বাড়ি যেতে হয়েছে, দিয়ে মনে পড়ছে।
হেলমেট ডবল আনার জন্য সিঙ্গেল নিয়ে বেরিয়েছি, আনা যদি পুলিশে টুলিশে ধরে দিয়ে ওই জন্য আবার ডবল হেলমেট।
দাও দাও সিম দাও।
ওহ কি কপাল, মানে রিট মানে তুমি দেবা কি তুমিই নিচ্ছ আর কি।
হ্যাঁ আমি কিন্তু এটাই আমি
এই জায়গাটার নাম কি?
আমি ওকে বলছিলাম ওরা গোলাপ ভালোবাসে, ওদের জন্য গোলাপ নিয়ে যাই।
দিগনগর। এখানে দেখি সরো, দেখো এগুলো কিন্তু আমাদের বন্ধু, আমাদের মিট আপে কিন্তু ওরা গেছিল।
এই যে ওকে চিনতে পারবে না।
তা ওদের একটা স্টল আছে, সেই স্টলে আজকে এসছি আমরা খাওয়া দাওয়া করতে।
এই তোমরা ঝাল খাও তো?
কি কি পাওয়া যায় অ্যাকচুয়ালি তোমার দোকানে?
আমি ঝাল খাই।
Chicken steam momo, chicken fry momo, chicken
এখানে আছে।
ও আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যায় দেখো।
pan fry momo.
তাই ওরা একদিন,
এই এ তো রোগা হয়ে গেছে আগের থেকে, বরঞ্চ আমার চেহারাই আগের থেকে অনেক মোটা হয়ে গেছে।
হ্যাঁ, গুলো গুলো হয়ে গেছে।
কিন্তু ওয়েটটা কিন্তু আমার থেকে বেশি চলে এসেছে।
তাই না?
কত বললো আগের দিন যেটা শুনলে মোটা এখনো?
হ্যাঁ,
কোথায়?
এই একটু তাকাও তাকাও।
আচ্ছা এখানে ও
তো এই দেখো মোমো হয়ে গেছে রেডি একদম দু প্লেট।
স্টিম মোমো,
এটা কি মোমো?
স্টিম মোমো।
স্টিম মোমো। চলো, আমি তো মোমো প্রেমী। এই তুমি স্যুপ দাও, স্যুপটা আমি ওকে, আমি কিন্তু আমাকে দুবার স্যুপ দিতে হবে কিন্তু, আমি স্যুপ খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুবারই দেবো। তাহলে কি টেস্ট করো। না না, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, খাও খাও খাও।
ইয়ে এটা কতদিন হলো?
Mandira এক বছর। এক বছর।
তাই কই জানি না, তাহলে তো এক হবে।
জানি না যার গেছে।
আমরা মোমো প্রিয় মানুষ। কেন তোমার মোমো?
তো চলো মোমো খেয়ে।
এ মা যা, ও এটা খায় না।
ও ঠিক আছে, তুমি তুমি আমাকে একটু ঝাল দাও তাহলেই হবে।
কি খাই না বলো?
ও সস খায় না।
আমি কমলা সসটা,
পুরোটাই বাড়িতে তৈরি। হ্যাঁ, চাটনি।
তুমি আমাকে এই ঝাল সসটা দাও একটু, কারণ
করেছি তো বসছি বসছি, এত ইয়ে হলো না।
এই নাও গ্রিন সস দেবো বেশি করে না সাইডে দেবো?
হ্যাঁ নাও, দিও, তুমি দাও না। হ্যাঁ হ্যাঁ, না সাইডে নাই, ও পরে ওঠে তো।
না বেশি করে দাও যেন ও জ্বলতে জ্বলতে যায়।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। না গো, আমি এগুলো এটা ভালোবাসি।
চলো ঘুরে আসি বহরমপুর থেকে, চলো লংয়ে।
হ্যাঁ আমার আমাদের অসুবিধা নেই।
সিরিয়াসলি আমি কিন্তু এখান থেকে প্রথম প্রথম আমরা প্রথমে ঠিক করি ও বহরমপুর নিয়ে যাবে, তা আমি বলি চলো না তাহলে ওদের দোকান।
হ্যাঁ আমি তো নিজেই বলছি, আমরা নিজেরাও প্ল্যান করলাম।
দিয়েছি আজকে একটু ওখানে লং এ ঘুরে বেড়াবো শুধু, কোথাও মানে এমনি, মানে আমাদের কোথাও নির্দিষ্ট ব্যাপার নেই যে এখানে গিয়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ আমরাও যাচ্ছি, তাহলে আমার বাড়ির হয়ে যেতে হবে। চলো ঘুরে
আমরা ঘুরতে বেরিয়েছি। সত্যি কথা শোনো, আমরাও সময় পেয়ে উঠি না।
সত্যি।
তারপরে এই নাইটির যে অনলাইনের ব্যবসাটা খুলে,
আজকে আমাদের প্রথম বারো বছর বাদে দেখা হচ্ছিল, সেই জন্য আজকে আমাদের চাওয়ালাতে যাওয়ার কথা ছিল, যেখানে প্রথম দেখা করি আমরা বারো বছর বাদে।
সেই জন্যই আজকে বেরিয়েছি।
তো সেই জায়গা ছাড়া আজকে এই জায়গায় চলে আসবো আমি ভাবিনি। আমি ওকে অনেকবার বলেছি আগের দিনও যে এই চলো না ঘুরে আসি ওদের দোকান থেকে, তা ও বলছিল
দেখো গলার মধ্যে বলছি
হ্যাঁ ওইসব কিছু করতে হবে না।
না।
তো এই যে আমরা আজকে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি মানে আজকে তো আমাদের তোমরা শুনেছো প্রথম দেখা হয়েছিল, জানি না কথাটা তোমরা আমার শুনতে পাচ্ছ কিনা, যদি না শুনতে পারো তাহলে তখন আবার ভয়েস দিতে হবে বেশি ভালো করে। আর এই দেখো আমাদের কৃষ্ণনগরের উপর দিয়ে যে ওভারব্লুটা গেছে নতুন, সেটাই আজকে প্রথম আমরা উঠছি।
নতুন নতুন
আর এই যে সাথে আছে এরা, তো আনন্দ করার জন্য এদেরকেও সাথে নিয়ে নিয়েছি।
অ্যাকচুয়ালি আমরা তো অতটা বেরোনো হয় না এখন আর, তাই
তো মানে এক বছর বাদে আমরা এতটা দূরে যাওয়ার জন্য বেরিয়েছি।
সবই খেয়াল করে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, পেছনে দেখে নিচ্ছি যে গাড়ি আছে কিনা, সব থেকে বড় কথা এটাই, এছাড়া আর কোনো ব্যাপার না। আমাদের কৃষ্ণনগরে আমরাই আর কি প্রথম মানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এত সুন্দর করেছে রাস্তাটা, তোমরা শুধু দেখো, জাস্ট অপূর্ব লাগছে।
সব নিচে পড়ে আছে হোটেলগুলো। তো এই যে ভীষণ মজা লাগছে আজকে, ভীষণ। চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো এই দেখো লাইভে চলে আসলে খুব ভালো লাগতো, কিন্তু লাইভে আসতে পারো। এই তলা দিয়ে তো এই যে শিউলি বাড়ির রাস্তা, এই তো শিউলি বাড়ির রাস্তা, ও ঘিরে দিয়েছে, তার জন্য নামতে পারে না। এই দেখো আবার নিচে চলে এসেছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ।
বহরমপুর গেলে তারাপীঠ, চলো তারাপীঠে চলে যাই।
এ মা কোথায় ঢুকাচ্ছে রে? দেখতেই পাচ্ছ টোল প্লাজা। ভাই এরা তাকাচ্ছে কেন আমাদের দিকে? এখন আমরা পলাশে ঢুকছি। না বাবা, এখানে এত এত লোকের কি করছে রে? বাবা রে বাবা, এই বড় হোটেলটায় ঢুকবা? কি হোটেল? ওজন রোড, ওজন রোড যাবা?
ওজন রশি তাহলে ওইখান দিয়ে ঘুরে আসতে হবে। ওদেরকে জিজ্ঞাসা করো, ওদেরকে
ও এই গেটটা কিসের গো এত বড়?
বললাম তো এটা পলাশি ঢোকার আগে গেট, ওদেরকে জিজ্ঞাসা করো ওরা কোথায় গেল। হরে কৃষ্ণ,
ওই তো ওই লাইট আছে মানে ওটাও আছে। এটা হচ্ছে পলাশি ঢোকার সময়কার গেট। পলাশিতে ঢুকলাম না, আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি, আমরা আরো যাবো।
এইখান দিয়ে তো যায় রে, তো ওদেরকে জিজ্ঞাসা করো।
আর এই যে পিছিয়ে গেছিলাম খাবার জন্য, আবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে এদিকে আসতে হলো। আর এই যে তেল পাম্প, আমরা এখন আছি এই মুহূর্তে এসেছি আছি পলাশিতে, দেখতেই পাচ্ছ পলাশি চলে গেল। এবার আমরা ঢুকবো ভোজন রসিক।
এই দেখো এখানে আদৌ খোলা আছে তো?
এই দেখো, হ্যাঁ খোলা আছে, অবশ্যই খোলা আছে। এত বড় ভোজন রসিক, কি সুন্দর। হুম, তো এই যে হ্যাঁ এই যে আমরা চারজন মিলে এবার ভোজন রসিকে নামছি।
তুমি ওইদিকে ধরে নাও। এই দেখাও দেখাও
আমার তো এই ঠান্ডায় সব ডাউন হয়ে যাচ্ছে গলা মলা। এই নাও না, আমরা পিছনে যাচ্ছি,
আস্তে, আদৌ খোলা আছে তো? হ্যাঁ উনি তো বললো খোলা আছে।
আমাদের আবার বন্ধ করে রেখে দেবেন।
চলো। এই এইখানটা বসলে কিন্তু হেভি লাগবে বল। এই একদিন দিনের বেলায় আসতে হবে।
হ্যাঁ দিনের বেলায় আসলে একদিন বসতে বৃষ্টি পড়েছে এখন
চলো চলো চলো। এই বলছি খোলা আছে তো? হরে কৃষ্ণ রে, ওরে বাবা রে, রে দরজাটা দিয়ে দিল। জিজ্ঞেস করো জিজ্ঞেস করো, আমি তো কিছু বুঝতে পারছি না। হুম, খুব সুন্দর।
আমার মতো চলে যা হয়।
আরে মুখে পুরো বালি কিচকিচ কিচকিচ করছে। এই ওয়াশরুম আছে কিনা জিজ্ঞেস করো। সবারই একই অবস্থা। তো এই যে আমরা এখন, এটা কি নাম গো? ভোজন রসিক। ভোজন রসিক, এটা হচ্ছে পলাশিতে আমরা এখন খেতে মানে ঢুকলাম, একদম ফাঁকা, কারণ এখন বাজে ঘড়িতে রাত্রির এগারোটা উনপঞ্চাশ, মানে বারোটা বাজে আর কি। আজকের পুরো সন্ধে ঠিক না, যখন থেকে আমরা বেরিয়েছি তখন থেকে এখনো অবধি পুরো একটা অন্যরকম। আর এ দেখো ভোজন রসিক এসে কি শুনছে কানে নিয়ে আবার হ্যালো হ্যালো করছে। তো যাই হোক, ওদের সাথে আমরা আজকে এসেছি। ওরা কিন্তু আমাদের যখন মিট আপ রেখেছিলাম আমরা, তখন কিন্তু গিয়েছিল, তারপরেও দেখা আর হয়েছে না।
ওরা এসেছিল কিন্তু আমরা দেখা করতে পারিনি। তো যাই হোক, আজকে আর কি কপালের লাক আর কি, এটা হয়তো লেখা ছিল আজকে। তো আজকে আমাদের এত ভালো দিনে এই ওদেরকে নিয়ে তোমরা কিছু বলো, আমরা কতটা খারাপ মানুষ? সবাই ভালো,
খারাপ কেউ নেই এই পৃথিবীতে, যার যার কাছে চয়েস,
যার যার চয়েস। ওরা কিন্তু আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও ওদেরকে খুব ভালোবাসি।
অবশ্যই এটাই তো যাবে।
হ্যাঁ, এইবার কিন্তু কমেন্ট আসবে, একজন আরেকজনকে খুঁজে নিয়ে যে সেম পার্টনার, এটাই কিন্তু কমেন্ট আসবে।
সে কথাই বলে না কি যেন, রতন চেনে শুয়োরের জন্য খোঁজ।
রতনে রতন চেনে, শুয়োরে চেনে খোঁজে। তোমরা এটাই অনেকে কমেন্ট করতে পারো। তো শুধু mondira boishakhi না, এরকম হাজার হাজার অনেক মানুষ আছে, হয়তো তোমরা জানো না বা জানলেও হয়তো বুঝতে পারো না, ঠিক কি না?
একদম।
সবাই সবার মতন করে বাঁচুক, সবাই ভালো থাকুক, এটাই আমরা সবসময় চাই।
বলছি আইসক্রিম খাবা?
হ্যাঁ, আইসক্রিম পরে খাচ্ছি, তারাও তো এখন কথা বলছি। এ শুধু খাই খাই করে, ওই জন্য তো মোটা হয়ে গিয়েছে দেখো।
আইসক্রিমটা বেশি ভালোবাসি কিন্তু আমি না। এই
এমনি ঠান্ডা জ্বর থেকে উঠলাম, এখন আমার লোভ দেখাচ্ছে আইসক্রিম খাওয়া। আর টিপটা কিন্তু আজকে ওরা দিচ্ছে, আমাদেরকে দিতে দিচ্ছে না। আমরা তাহলে কি দেবো বলো?
আমরা সঙ্গ দাও অবশ্যই না, এই না।
তাহলে তো আর আসবো না, এই লাস্ট এই ফার্স্ট। আর ওদের যে মোমোটা আমরা খেয়ে আসলাম জাস্ট অসাধারণ। আমি তো আবার মোমো প্রেমিক, এবার মাঝে মাঝেই আমি ছুটবো এবার।
এবার এবার লোভ থাকলে পিৎজা খাওয়াবো।
হ্যাঁ, এবার লোকটা থাকলো পিৎজা খাওয়া খাবো। তো চলো খাওয়া দাওয়া কি কি নিচ্ছি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
না কিছু দিলে তো না।
নাও নাও,
আরো আসুন,
এ তো আগে এটা দিয়ে শুরু তো করো, আমার খুব খিদে পেয়ে গিয়েছে।
আরো চাই, আরো চাই, কম হয়ে গেছে না?
আরো কিছু চাই নাকি? হ্যাঁ, কি হলো? ওর আজকে ডায়েট নেই, কারণ কালকে থেকে ওষুধ খাবে।
না বলছি আমি তো ডায়েট তো পাই, আর ডায়েট
ওর রোজ ডায়েট কালকে থেকেই হচ্ছে আর কি, দিনের দিন যেদিনই খাওয়া দাওয়া হচ্ছে পরের দিন থেকে ডায়েট হচ্ছে। তো চলো,
ডায়েট করছে।
আচ্ছা দাদা বিলটা দেবেন। হ্যাঁ, তো লাস্ট ফিনিশিং এই যে ice cream Cold drinks এসে গেছে একদম।
last ice cream.
বলিস না ভাই, হাওয়াতে উড়ে চলে যাচ্ছে গো বন্ধুরা, আমার মতনই হাওয়া হাওয়া। তো চলো তো চলো আমরা এখন বেরোচ্ছি, এই খেয়ে দে, টাটা। এটা হচ্ছে ভোজন রসিক, দেখে নিয়েছো?
তারপরে কুত্তাগুলো একসঙ্গে চিল্লাবে।
ওই দেখো, বলতে বলতে একদম জায়গাটা এত সুন্দর, অপূর্ব। দেখো এখানে যে জায়গাটা, এ এখানে দাঁড়িয়ে কি ফটো তুলতে দেবে এখন? ওহ না না, দুটো ফটো তুলে দাও দেখি।
ভেজা কিন্তু ধুম করে কেউ বসে
লাইটের এটা বলছে, তুমি বাঁ দিক থেকে নাও না গো, ভালো আসবে। তুমি হ্যাঁ এইখানটা দাঁড়াও, এই দিকটা থেকে নাও, হ্যাঁ তাহলে ফোকাসটা ইয়ে হবে।
বসো না, এদিকে তাকা। বসবো কি করে?
এটা কি জিম টিমের ব্যাপার আছে নাকি রে ভাই?
ইচ্ছে করে দাঁড় করিয়ে রেখেছে আমাকে।
ছোড়ো ছোড়ো মুঝে ছোড়ো, এত ফটো খিচাখিচি হচ্ছে মানে আর কি বলবো।
এই তুমি যাও একটা তোলো, এই তুমি একটা তোলো, একটা সিঙ্গেল।
এই চলো তুমি চলো।
তোমাকে তো আমি সিঙ্গেল করে তুলতে দিইনি, এখন দেখো যাও।
আবার সিঙ্গেল নাও।
এই তুলে দাও। হুম, এই যে যাচ্ছে মোটু, আর এই হচ্ছে পাতলু। মোটু পাতলু দুই ভাই। চার চকো চশমিস চলে গেছে।
এই বলছি এরা দুই বোন নাকি?
কারা?
এই
হুম,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দুটোর পেছনটা একই রকম।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। তখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে দেড়টা নাগাদ। আর আমরা আবার চলে এসেছি টোল প্লাজার কাছে বেতুয়াডহরিতে। ওখানে যাওয়ার সময় আমরা অনেকগুলো রিলস করেছি, সেগুলো ব্লগে নেওয়া হয়নি, তোমরা অবশ্যই শর্ট ভিডিওতে সেগুলো দেখতে পাবে। আর আজকের দিনটা সত্যি এত সুন্দরভাবে আমরা কাটিয়েছি, সত্যি বিশ্বাস করো এই ব্যবসা, ব্লগ, রিলস সব কিছুর মাঝখানে না কোথাও নিজেদের আনন্দ, নিজেদের ঘুরতে যাওয়া, নিজেদের ছোট ছোট খুশিগুলো না কোথাও হারিয়ে যাচ্ছিল। মানে এতটাই চাপে থাকি সব সময়, ব্যস্ত থাকি। তা আজকে সত্যি কথা শিউলি যায়নি, তোমরা তো জানোই। তা সব কিছু শিউলির ওপর দায়িত্ব দিয়ে দুজনা মিলে আজকে বেরিয়ে পড়েছিলাম। বাট মন খারাপ করছিল যেহেতু শিউলিও আমাদের সাথী। যাই হোক, ও আজকে আমাদের সাথে রাগারাগি করেছে যে ও আমাদেরকে একা ছাড়তে চাই। তো আমি বললাম দেখ আমাদের পার্সোনাল বলে কিছু নেই, আমরা সবাই খুব ভালো ভালো বন্ধু সবার, তো অবশ্যই আমরা স্বামী স্ত্রী, কিন্তু তার মানে এটা নয় যে আনন্দ করব সেখানে তোকে নিয়ে যাব না। তো যাই হোক, সেই নিয়েই আমার সাথে আর কি ওর ঝামেলা। ও আমাদের একা ছাড়তে চায় আর আমরা ওকে না নিয়ে যাব না, এটাই হচ্ছে মেন কথা আজকে। তো যাই হোক, দেখতে দেখতে দেখো আমরা আবার টোল প্লাজা ক্রসিং করছি। আর এখানে না এক পুলিশ দাদা ভাই হাত দেখিয়ে আমাদেরকে দাঁড়ানোর জন্য বলছিল, হয়তো আমাদের ভিডিও দেখে। তো আমি না খানিকটা গিয়ে আবার দাঁড়িয়েও গেছিলাম।
তো এই যে আমার চুলের অবস্থা বেগতি। ওখানে কিছু পুলিশগুলো কিছু একটা বলছিল, আমরা শুনতে পাইনি। যাই হোক, হয়তো আমাদের সঙ্গে ডেকে কথা বলতে চাইছিল। তা
অ্যাকচুয়ালি যে আমাদেরকে দাঁড় করাতে চাইছিল উনি একগাল হেসেই আমাদেরকে ম্যাডাম বলে সম্বোধন করে, কিন্তু আমি দাঁড়ালাম না। তার কারণ হলো অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় ঘড়ির কাঁটা একটা পঁয়তাল্লিশ বাজে, ওই জন্য আমি টান টান বেরিয়ে চলে এলাম।
আর বৃষ্টি পড়ছে ছিপ ছিপ।
আর তার মধ্যে ছিপছিপে খুব বৃষ্টিও পড়ছে, এটা একদম সত্যি কথা। তো চলো কেন
তো ওই যে টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগে।
কি যে ভালো লাগছে।
তো আজকে আমাদের সত্যি খুব ভালো লাগছে। আর আমরা না যেদিনই টোল প্লাজায় আসি, আমাদের এই একটু ছিপছিপে বৃষ্টি নিয়েই বাড়ি যেতে হয়, এটা একদম সত্যি কথা।
তো এখন রাস্তা পুরো অন্ধকার হয়ে গেছে, তোমরা আমাদের দেখতে পাবা না। এই যে চলে এসেছি কৃষ্ণনগর। এই তোমরা কোন দিক দিয়ে যাবে? তাহলে তো ব্যাগটা তো আমাদের দিতে হবে।
তোমরা হাইওয়ে দিয়ে বেরিয়ে যাও।
তো এই যে এই রাস্তা দিয়ে প্রথম যাচ্ছে আজকে, প্রথম। পায়ে শীত যন্ত্রণা লেগেছে আমার কম করে। মা, এইটা দিয়ে প্রথম যাচ্ছি, মানে আমরা যেদিন লাস্ট গেছি এখান দিয়ে সেদিন এটা এই রাস্তাটা হচ্ছিল, আর আজকে এখান দিয়ে।
এখান দিয়ে
তোমরা তো এক্সট্রা বেরিয়ে যাবে না?
হ্যাঁ, তোমরা এই ওভারব্রিজ দিয়ে বেরিয়ে যাও, তাহলে তোমাদের সুবিধা হবে।
তাই এই যে
একদম ওই মাদারসাটের কাছে গিয়ে নামবে তাহলে।
এই যে আমরা এখন দুজন আলাদা পথে চলে যাব। আমরা এখন দুজন দুজনা আলাদা, মানে আমরা এখন দুজন একদিকে, আমরা মানে আমরা দুজন একদিকে, এরা দুজন একদিকে।
একদম হাই রোড পেয়ে যাবে তোমরা এটা দিয়ে চলে গেলে।
তো কেমন আনন্দ করলে বাড়ি গিয়ে ফোন করে জানিও, ওটা ভয়েসে নিয়ে নেবো।
আচ্ছা হ্যাঁ, সাবধানে যেও।
তোমরা সাবধানে যেও, আমরা তো চলেই এসেছি আমাদের গন্তব্যে।
এ নাও,
বাবা কত ধরবো দাও।
দাঁড়াও, এটাকে ধরো।
হ্যাঁ দাঁড়াও, ঠিক আছে,
এই গিয়ে একটা ফোন করে দিও, তাহলে টেনশন করবো।
দাঁড়াও দাঁড়াও।
টাটা।
দেখো ওই যে ওরা ওপর দিয়ে চলে গেছে, আমরা এবার নিচ দিয়ে যাব। তো আমিও হেলমেট পরে নিয়েছি, ও হেলমেট পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ, কারণ এখানে পুলিশ থাকে। তো সেটা না, এখন বাড়ির কাছে চলে এসেছি, তো হেলমেটটাকে নিয়ে নিয়েছিলাম তো অনেক, তাই জন্য। ও রাস্তাটা সেই করেছে, বিশ্বাস করো। আমি এবার কৃষ্ণনগরের প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, আমরা আমার বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, মানে আমার বাড়ির একদম কাছাকাছি ঢুকে পড়েছি। আজকের দিনটা ভালো ভালো খুব ভালো এনজয় করলাম। এবং সব থেকে বড় কথা, যেই দুটো বন্ধু আমাদের সঙ্গে গেছিল বান্ধবী, সেই দুটো বান্ধবী সত্যিই ভীষণ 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 ভালো। ওরা যে আমাদের ওদের সঙ্গে যাওয়ার কোনো কথা ছিল না, তা ওরা যে আমাদের সঙ্গে এরকম সামনে ক্যামেরাটা করে নিলাম, তো আমাদের ওদের সঙ্গে যাওয়ার কথা ছিল না, ওরাও যে আমাদের সঙ্গে যাবে এটা আমরাও জানতাম না। তা ওরা যে আমাদের সঙ্গে গেল, এটা সত্যি আমাদের কাছে অনেক অনেক ভালোবাসা পাওয়া। তো ভীষণ ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম, আর তোমরা তো দেখতেই পেলে। তো ওরা এখনো অনেকটা দূর যাবে, কিছুটা মানে ওদের যেখান থেকে আমরা আনতে গেছিলাম, মানে যেখানে ওদের মানে অ্যাকচুয়ালি ওদের দোকানে যাওয়ার কথা ছিল, ওদের দোকানে যাওয়ার কথা ছিল যে ওদের দোকানটা হয়ে আমরা সেজন্য বহরমপুরের দিকে যাবো। তা ওদের দোকানে গিয়ে যখন বললাম আমরা বহরমপুরের দিকে যাব, তো ওরা বললো যে ওরাও যেতে চায়, যাবে। তো ওরাও তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে নিল গাড়ি নিয়ে। আমরাও গিয়ে বসছিলাম, গাড়ির ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, গাড়ির ভিডিও নেওয়া হয়নি, আর একদিন যাবো। তো ওখানে গিয়ে একটা দারুণ ঘটনা ঘটেছে, সেটা অবশ্যই তোমাদের বলবো। চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি, পৌঁছাই বাড়ি গিয়ে বলছি।
তো আজকে পুরো ভিডিওটাই তোমাদেরকে পুরো ভয়েসে দেওয়ারই চেষ্টা করলাম, মানে একদম রিয়েল ভয়েসটা। তো যাই হোক, আমরা চলে এসেছি, এই দেখো লিফটে করে উঠছি এখন নিজেদের গন্তব্যে।
যাই হোক, ঘড়িতে এখন বাজে আড়াইটে, রাত আড়াইটে। আর আমরা এখন বাড়ি ফিরলাম। যা এ দেখানো যাবে না, অন্ধকার। তো এবার চেঞ্জ ফেঞ্জ করি। দেখো ঘড়িতে এখন রাত আড়াইটে বাজে। ও রাত আড়াইটে বাজে ঘড়িতে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর অবশ্যই কমেন্টস করে জানিও আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। তো চলো, টাটা।